নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও আশাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করলো জেলা প্রশাসন। আপনি যদি আশাকর্মী পদে আবেদন করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। এখানে আশাকর্মী পদে নিয়োগের জন্য বিপুল সংখ্যক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। শুধুমাত্র আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে কাজ করতে চাইলে এবং আশাকর্মী পদে যদি চাকরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেবো কীভাবে আপনি আবেদন করবেন, পুরো প্রসেস, কতগুলি শূন্যপদ রয়েছে, কারা এখানে আবেদন করতে পারবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং Sarkari Job Mart চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশাকর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে তার আবেদনপত্র আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই আবেদনপত্র পূরণ করে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে জমা করতে হবে। তো এই আবেদনপত্র পূরণের মাধ্যমে আমি সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদনপত্র যে পূরণ করতে হবে তার ডান সাইডে আপনার পাসপোর্ট সাইজ রঙিন ছবি আপনাকে লাগিয়ে দিতে হবে, যেখানে আপনি আঠা দিয়ে লাগাবেন, পিন বা সেলাই করবেন না। যে গ্রামের জন্য আবেদন করছেন সেই গ্রামের নামটা এখানে লিখতে হবে, উপস্বাস্থ্য কেন্দ্রের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, এগুলো লিখতে হবে। এরপর যিনি আবেদনকারী তার নাম, তার পিতার নাম, স্বামীর নাম লিখতে হবে। বর্তমান বসবাসের ঠিকানা লিখতে হবে, স্থায়ী বসবাসের ঠিকানা দিতে হবে। এরপর রয়েছে মোবাইল নম্বর এবং বৈবাহিক স্থিতি কী রয়েছে, বিবাহিত, বিধবা না বিবাহ বিচ্ছিন্ন সেটা দিয়ে দেবেন। জাতি কী রয়েছে, সাধারণ তপশিলি জাতি উপজাতি সেটা টিকমার্ক করবেন। উপস্বাস্থ্য কেন্দ্র থেকে হাঁটা পথের দূরত্ব কত কিলোমিটার সেটা দেবেন। আপনার ভোটার কার্ডের নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর দিয়ে দিতে হবে। রেশন কার্ডের নম্বরটা দিয়ে দেবেন। এরপর যদি এসসি এসটি হন সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট নম্বরটা দিবেন। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড বা জন্ম শংসাপত্র অনুযায়ী জন্মের তারিখ দিয়ে দেবেন, তারিখ, মাস, বছর। এরপরে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নাম দিয়ে দেবেন, কোন পরীক্ষা আপনি দিয়েছেন, সেই পরীক্ষা কোন বছরে দিয়েছেন, আপনার কত নম্বর পেয়েছেন এবং মোট কত নম্বর পেয়েছেন, মোট নম্বর কত ছিল এটা আপনি দিয়ে দেবেন। এরপর এই যে আপনার আবেদনপত্র, এই আবেদনপত্রের সঙ্গে আপনাকে যে সমস্ত ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলো আপনি দেখে রাখুন। 1 নম্বর যে ডকুমেন্টসটা রয়েছে সেটা হচ্ছে জন্ম তারিখের প্রমাণস্বরূপ মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড বা জন্ম শংসাপত্র লাগবে। 2 নম্বর লাগবে গ্রামের যে স্থায়ী বাসিন্দার প্রমাণস্বরূপ ভোটার কার্ড লাগবে আপনার, এবং ভোটার তালিকার অংশ, ক্রমিক নম্বর এগুলোর প্রতিলিপি লাগবে আপনার, এবং রেশন কার্ড লাগবে। 3 নম্বর হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে। 4 নম্বর হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট লাগবে। এগুলো আপনি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। এরপরে আপনার যে যদি গ্রেড 1 গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা দায় লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে তার প্রমাণপত্র দেবেন, এবং যিনি প্রার্থী তার স্বাক্ষর সহ 2 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, ফটোর উপর সিগনেচার করে দেবেন, একটি ফর্মে সেটিয়ে দেবেন, অন্যটি সেলফ অ্যাটেস্টেড করে খামের মধ্যে ভরে দেবেন। এবং 22 টাকার ডাক টিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা একটি খাম আপনাকে দিতে হবে। 22 টাকার ডাক টিকিট সাঁটানো নিজের নাম ঠিকানা লেখা একটি খাম দেবেন। এবং আপনি যে বিবাহিত বা বিবাহ বিচ্ছিন্ন বা ডিভোর্সি যে কোনো বিধবা যে কোনো একটি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে তার স্থিতি সম্পর্কে একটি হলফনামা আপনাকে দিতে হবে।
নিচে আপনার স্বাক্ষর করে দেবেন। এটা হলো ফর্ম পূরণ। এই ফর্ম আপনাকে পূরণ করতে হবে, যেটা আপনাকে অফলাইনে জমা করতে হবে। এরপরে যোগ্যতাগুলি আমি দেখিয়ে দিচ্ছি। আবেদন করার জন্য যে নিয়মাবলী রয়েছে সেখানে অবশ্যই কেবলমাত্র বিবাহিতা বা বিধবা বা আদালত কর্তৃক ডিক্রিমূলক বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র যদি আপনি বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে ডিভোর্স পেপার সেটা থাকতে হবে এবং বিবাহিতা বিধবা হলে আবেদন করতে পারবেন। এবং যে গ্রামের এখানে আবেদনপত্র বেরিয়েছে বা শূন্যপদ বেরিয়েছে সেই গ্রামের স্থায়ী বাসিন্দা অবশ্যই আপনাকে হতে হবে, যার প্রমাণস্বরূপ আপনাকে তার ভোটার কার্ড দিতে হবে সেই গ্রামের, সেখানে তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বর এগুলো দিতে হবে আপনাকে। রেশন কার্ডের আপনাকে সেলফ অ্যাটেস্টেড কপি আপনাকে জমা করতে হবে। বয়স এখানে চেয়েছে 1/1/2025 অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে। 1/1/2025 অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে আপনার হতে হবে বয়স, যেখানে এসসি এবং এসটিরা 22 থেকে 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এবং বয়স সীমার যে বয়সের প্রমাণ তার হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা যদি আপনার জন্ম সার্টিফিকেট থাকে তার প্রতিলিপি অবশ্যই আপনি এখানে জমা করবেন। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করলে আবেদন করতে পারবেন এবং যদি আপনি মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় ফেলও করেন তবুও আপনি আবেদন করতে পারবেন। যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন থেকে থাকে তবুও আপনি আবেদন করতে পারবেন। তবে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার নম্বরে এখানে বিবেচিত হবে। এবং যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা দায় আছেন তারা অবশ্যই এখানে অগ্রাধিকার পাবেন। আবেদনপত্রের সঙ্গে যে সমস্ত প্রতিলিপি জমা করতে হবে সেগুলো আমি আগেই বলে দিচ্ছি আপনাদের, তবুও আরেকবার বলে দিচ্ছি। আপনার অবশ্যই এখানে লাগবে জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, আপনার ভোটার কার্ড লাগবে যার পার্ট নম্বর, ক্রমিক নম্বর এগুলো লাগবে, রেশন কার্ড নম্বর লাগবে, জাতিগত প্রমাণপত্র লাগবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট লাগবে, যদি দায় বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকেন তার প্রমাণপত্র লাগবে এবং 2 কপি কালার পাসপোর্ট সাইজ ফটোও লাগবে। এখানে সেলফ অ্যাটেস্টেড খাম লাগবে 22 টাকার এবং নিজের নাম ঠিকানা লেখা 22 টাকার ডাক টিকিট সহ উপরোক্ত খাম আপনাকে জমা করতে হবে। যদি এগুলোর অ্যাক্টিভ না থাকে তাহলে আপনার আবেদনপত্র কিন্তু বাতিল হয়ে যাবে। অবশ্যই যেদিন ইন্টারভিউ হবে সেদিন আপনাকে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল অবশ্যই নিয়ে যেতে হবে। দেখুন, এটা বেরিয়েছে বীরভূম জেলায়। বীরভূম জেলায় বেরিয়েছে এই শূন্যপদটি। ব্লক ওয়াইজ যে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বীরভূম জেলার যে সাব সেন্টার বা গ্রাম পঞ্চায়েত ব্লক রয়েছে সেটা হচ্ছে আপনার ইলামবাজার ব্লকে রয়েছে। দেখুন, ইলামবাজার ব্লকে এবং নানুর ব্লকে রয়েছে, লাভপুর ব্লকে রয়েছে, আপনার বোলপুর শ্রীনিকেতনে রয়েছে আপনার, এগুলো ভ্যাকেন্সি রয়েছে। টোটাল রয়েছে 32টি শূন্যপদ। দেখতে পাচ্ছেন 32টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এখানে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তি হচ্ছে আপনার বেরিয়েছে বীরভূম জেলায় বোলপুর মহকুমায়। বীরভূম জেলায় বোলপুর মহকুমায় বেরিয়েছে বিভিন্ন উপস্বাস্থ্য বা সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আশাকর্মী পদে নিয়োগ হচ্ছে এখানে। তার জন্য আপনাদের যে শূন্যপদ রয়েছে, বোলপুর শ্রীনিকেতন ব্লকে রয়েছে 10টি, নানুর ব্লকে রয়েছে 6টি, লাভপুর 11 নম্বর ব্লকে রয়েছে 11টি, ইসলামবাজার ব্লকে রয়েছে 5টি শূন্যপদ। তো এগুলোর জন্য অবশ্যই যে যোগ্যতাগুলি বললাম সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এবার আবেদনপত্রের যে সময়সীমা রয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিডিও অফিসগুলোর নাম হচ্ছে 1 নম্বর বোলপুর শ্রীনিকেতন সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, বোলপুর, বীরভূম। 2 নম্বর হচ্ছে নানুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, নানুর, বীরভূম। 3 নম্বর হচ্ছে লাভপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, লাভপুর, বীরভূম। 4 নম্বর হচ্ছে ইসলামবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, ইসলামবাজার, বীরভূম। এই ঠিকানাগুলি আপনি জমা দেবেন যে ঠিকানায় আপনি বসবাস করেন। তো আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 20/5/2025, 20 মে 2025। 20/5/2025-এর মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। দরখাস্তযোগ্য আবেদনকারীকে ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে এখানে। তো এই ঠিকানাগুলিতে আপনি আবেদন করে নেবেন। আর যদি আপনি ফর্মটা নিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ফর্মটি ডাউনলোড করে আপনারা আবেদনপত্রটি পূরণ করে নেবেন। পূরণ করে সেখানে অবশ্যই আপনার যে ড্রপ বক্স রয়েছে ড্রপ বক্সে জমা করবেন বা এই ঠিকানায় আপনি পাঠিয়ে দেবেন। যে শূন্যপদগুলি রয়েছে শূন্যপদগুলি আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবেন, যেটা লিঙ্কটি থাকবে ডেসক্রিপশনে। অবশ্যই যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা আশাকর্মী পদের জন্য দীর্ঘদিন ধরে আবেদন করতে চাইছেন তাদের জন্য ভিডিওটা। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।